বিটঘর ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়ন ভদ্রগাছা ৩ নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা, ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে ভদ্রগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিটঘর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে এই ইফতার ও দোয়ার মাধ্যমে সাজানো অনুষ্ঠানটি শেষে সকলের মধ্যে ইফতার বিতরণ করা হয়। ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী হাসান চৌধুরীর সভাপতিত্বে ও ৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আজমের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান নাজমুল করিম। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন নবীনগর উপজেলা যুবদলের সদস্য সচিব হাজী আবু কাউসার আহমেদ, উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুল, জেলা যুবদলের সদস্য নির্বাহী আলহাজ এনামুল করিম কাজল, লাউর ফতেহপুর ইউনিয়ন বিএনপির সভাপতি এম এ কাহ্হার সরকার, বিটঘর ইউনিয়ন বিএনপির সভাপতি ফজলুল করিম বাবুল, বিটঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক আহমেদ মুন্সি, বড়িকান্দি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, বিটঘর ইউনিয়ন কৃষক দলের আবু শামা, বিটঘর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, লাউর ফতেহপুর ইউনিয়ন বিএনপির সভাপতি এম এ কাহ্হার রানা সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে কয়েক শতাধিক ব্যক্তিবর্গের উপস্থিতিতে দেশ ও জাতির কল্যাণার্থে ও দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় দোয়া মোনাজাতের পর সকলে একসাথে ইফতার গ্রহণ করেন।
আজকের ইফতার সম্পাদক জনাব
ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমরা যেন কোনো বিএনপি নেতাকর্মী আওয়ামী লীগের উপর কোনো আমাদের আচার আচরণ দ্বারা, আমাদের ব্যবহার দ্বারা এ দেশের কোনো সাধারণ মানুষ যেন কষ্ট না পায়, আমাদের নেতার নির্দেশ। যদি বিএনপির কোনো নেতা কর্মীর দ্বারা এই দেশের কোনো মানুষের ক্ষতি সাধিত হয়, আমাদের নেতার নির্দেশ, তাকে দল থেকে বহিষ্কার করা হবে এবং আইনের শাসনের ব্যবস্থায় আমরা আনতে বাধ্য হব। সুতরাং বিএনপি শান্তিপ্রিয় দল, কিভাবে এই দেশে সমাজে শান্তি ফিরে আনা যাবে সেটুকু কাজের জন্য নির্দেশ দিয়েছেন তারুণ্যের অহংকার তারেক রহমান।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।